আজকে সকালে আমি বানিয়ে নিচ্ছি ছাতুর ঘোল বা শরবত। কোনো রান্নাবান্না ঝঞ্ঝাট ছাড়াই খুব সহজেই কম খরচায় একটি পুষ্টিকর খাবার আমি বানিয়ে নিচ্ছি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে আর সকলে এইভাবেই ট্রাই করো। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে সকালে ব্রেকফাস্টে আমি বানাবো ছোলার ছাতু দিয়ে শরবত বা ছোলার ছাতুর ঘোল। বর্তমানে আমরা এত কর্মব্যস্ততায় পড়ে যাই যে সহজে আমরা ব্রেকফাস্ট করতে পারি না, তাই যদি এইরকম ছোলার ছাতু খুব সহজেই রান্নাবান্না ছাড়া বানিয়ে নিতে পারি তাহলে আমাদের টাইমও বাঁচে আর অনেকক্ষণ পেটও ভর্তি থাকে। ছোলার ছাতু খেলে শরীরে অনেক উপকার হয়, অনেক রকম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও গড়ে ওঠে। তাই আজকে আমি ছোলার ছাতু দিয়েই বানিয়ে নিচ্ছি এক রকমের শরবত। প্রথমে আমি একটা পেঁয়াজ নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজটাকে যতটা ফাইন করে চপড করা যায় সেইভাবেই একদম কুচি করে আমি চপ করে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব মিহি করে চপ করে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কাটাকেও আমি ছোট করে চপ করে নিচ্ছি, একদম কুচি কুচি করে। সাথে নিয়েছি একটা পাতিলেবু, পাতিলেবুটাকেও আমি দু টুকরো করে কেটে নিলাম। এগুলো সব কিছু আমি একসাথে রেডি করে নিলাম। এই ঘোলটাতে আমি ইউজ করব কিছু গুঁড়ো মশলা, সেই জন্য আমি এখানে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, এক চামচ গোটা মৌরি দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, সাথে দেব আর এক চামচ গোটা ধনে। এইগুলোকে সব কিছু একসঙ্গে আমি শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। ভেজে গুঁড়ো করে একটা মশলা বানিয়ে নেব। এই মশলাটা কিন্তু আমি এখানে ছাতুর মধ্যেও দেব, এছাড়াও অন্য সময় যদি আমি কোনো তরকারি রান্না করি তাতেও কিন্তু ইউজ করা যেতে পারে। এখানে আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রতে এক গ্লাস জল নিয়ে নেব। আমি এক গ্লাসের মতনই ঘোলটাকে বানাবো, সেই জন্য আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। প্রথমে প্যাকেটটা কেটে আমি এর থেকে এই জলের মধ্যে চার চামচ থেকে পাঁচ চামচের মতো ছোলার ছাতুটা দিয়ে দেব। এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ। এখানে এক গ্লাসের জন্য আমি চার চামচ ছোলার ছাতু ইউজ করলাম।
ছাতুটাকে জলের সঙ্গে খুব ভালো করে মেশাতে হবে, না হলে কিন্তু দানা দানা থেকে যাবে। আমি এখানে সত্যেন্দ্র ছাতু ইউজ করেছি। এখানে কিন্তু যে কোনো ছাতুই ইউজ করা যেতে পারে, ব্র্যান্ডেডও হতে পারে। আর এখন আবার রাস্তায় ঘুরে ঘুরে ডাইরেক্ট ছোলার ছাতু ভাঙিয়ে দেয়, ওই রকম ছাতুও ইউজ করা যেতে পারে। এখানে ছাতুটা আমি খুব ফাইন করে জলের সাথে গুলে নিলাম। জলের সঙ্গে যখন ছাতুটাকে আমি এইভাবে গুলছি তখন কিন্তু এর মধ্যে অনেকটাই ফেনা ফেনা উঠেছে। তখন বোঝা যাবে যে ছাতুটা পুরো জলের সঙ্গে গুলে ফাইন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ইউজ করব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আর লঙ্কাটাও। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, দিয়ে আবার ফাইন করে এর সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। নর্মাল নুনও দেওয়া যেতে পারে, যদিও বিট নুন দিলে বেশি টেস্ট হবে। এর মধ্যে অনেকে কিন্তু গুড় বা সামান্য একটু চিনিও ইউজ করতে পারে। আমি এখানে মিষ্টি জাতীয় কিছুই দিলাম না। মিশ্রণটি খুবই ফাইন হয়েছে, একটুও দানা লেগে নেই। এবার আমি যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা আমি হাফ চামচ ইউজ করলাম। এখানে ছাতুর ঘোলের পরিমাণ অনুযায়ী কিন্তু জল বা ভাজা মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই ইউজ করতে হবে। আমি এখানে এক গ্লাস বানাবো বলে আমি এই রকম পরিমাণটাই নিয়েছি। যদি কেউ এর চেয়ে বেশি পরিমাণে ইউজ করতে চায় তাহলে প্রত্যেকটি উপাদানই বাড়াতে হবে। এখানে আমার এই পুরো ঘোলটাই রেডি হয়ে গেছে। এবার আমি এই পাত্র থেকে একটা গ্লাসের মধ্যে নিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা কাচের গ্লাস ইউজ করলাম। গ্লাসটাকে আমি এবার ছাতুর মধ্যে এইভাবে দিয়ে নিলাম, যাতে খাবার সময় সামান্য মুখে বাঁধে, সেই জন্য এইভাবেই আমি ইউজ করলাম। এখানে এইটা দিলাম আর এর মধ্যেই আমি পুরো এই ঘোলটাকে ঢেলে দেব। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু কোচানো পেঁয়াজ। ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য আমি এখানে দুটো আইস কিউব অ্যাড করছি।
গরমে তৃপ্তি লাভ করার জন্য এই রকম ছাতুর ঘোল কিন্তু অসাধারণ। শরীরে ডিহাইড্রেশন কমে, শরীরে কোনো রকম গ্যাস অম্বল হয় না। আমরা সকালের ব্রেকফাস্টে যদি এইরকম এক ধরনের ঘোল ব্যবহার করতে পারি, তাহলে আমাদের শরীর কিন্তু সুস্থ আর স্বাভাবিক থাকে। যদি এই ভিডিওটি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.